আজ আমরা জানব নারায়ণ ও শিবের মধ্যে ঘটে যাওয়া এক বিশাল ধর্মযুদ্ধের কাহিনী। কিভাবে এই মহাদেবতার মধ্যে এই যুদ্ধ শুরু হয়েছিল, কেন এই যুদ্ধ হয়েছিল এবং কিভাবে ব্রহ্মা এই যুদ্ধের খবর পান এবং এর সমাধান করেন, এসব প্রশ্নের উত্তর আজকের কাহিনীতে খুঁজে বের করব। চলুন শুরু করা যাক। এই কাহিনীর শুরু হয় দেবতাদের মধ্যে একটি বিতর্ক থেকে। একদিন দেবতাদের মধ্যে কথা উঠে কে সর্বশ্রেষ্ঠ দেবতা, শিব না নারায়ণ। দেবতাদের একদল মনে করত শিব হলেন সর্বশ্রেষ্ঠ, যিনি সৃষ্টির ধ্বংসকারী এবং পুনরায় সৃষ্টিকারী। অন্য দল মনে করত নারায়ণই শ্রেষ্ঠ, যিনি সৃষ্টির রক্ষক। এই মতভেদ থেকে দুই পক্ষই নিজেদের দেবতাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য উদ্যোগী হয়। তারা শিব এবং নারায়ণের কাছে গিয়ে তাদের মধ্যে এই বিতর্কের সমাধান করতে অনুরোধ করেন। শিব এবং নারায়ণ উভয়ই বুঝতে পারেন যে দেবতাদের মধ্যে এই বিভেদ তাদের সমাধান করতে হবে। তারা সিদ্ধান্ত নেন যে একটি ধর্মযুদ্ধ হবে, যা এই প্রশ্নের উত্তর দেবে কে সর্বশ্রেষ্ঠ। এই সিদ্ধান্তের পর শিব তার অস্ত্র ত্রিশূল নিয়ে প্রস্তুত হন আর নারায়ণ তার সুদর্শন চক্র নিয়ে যুদ্ধক্ষেত্রে আসেন। যুদ্ধ শুরু হয় এবং উভয়েই তাদের সমস্ত শক্তি ব্যবহার করতে থাকেন। শিব তার ত্রিশূল দিয়ে আক্রমণ করেন আর নারায়ণ তার সুদর্শন চক্র দিয়ে সেই আক্রমণ প্রতিহত করেন। যুদ্ধ এতটাই ভয়ঙ্কর হয়ে ওঠে যে সমগ্র পৃথিবী কাঁপতে থাকে, পাহাড় পর্বত ভেঙে পড়তে শুরু করে, নদী ও সমুদ্রের জল প্রবল বেগে স্রোতবিহীন হয়ে ওঠে। এই ভয়াবহ যুদ্ধের প্রভাব শুধুমাত্র পৃথিবীতেই নয়, স্বর্গ ও পাতাল পর্যন্ত পৌঁছে যায়। দেবতারা আতঙ্কিত হয়ে পড়েন এবং ব্রহ্মা দেবতার কাছে সাহায্যের জন্য যান। তারা ব্রহ্মাকে জানান যে শিব ও নারায়ণের মধ্যে একটি ভয়ঙ্কর যুদ্ধ চলছে, যা সৃষ্টির ভারসাম্য নষ্ট করতে পারে। ব্রহ্মা তখন দ্রুত যুদ্ধক্ষেত্রে যান এবং শিব ও নারায়ণকে শান্ত করার চেষ্টা করেন। তিনি বলেন, হে শিব, হে নারায়ণ, তোমরা উভয়েই মহাদেবতা। এই যুদ্ধ সমগ্র সৃষ্টির জন্য বিপজ্জনক। তোমাদের শক্তি ও ক্ষমতা একে অপরের পরিপূরক। তোমরা একসঙ্গে থাকলেই সৃষ্টির ভারসাম্য বজায় থাকে। ব্রহ্মার কথা শুনে শিব এবং নারায়ণ নিজেদের ভুল বুঝতে পারেন। তারা বুঝতে পারেন যে এই যুদ্ধ শুধুমাত্র ধ্বংস ডেকে আনছে এবং এর কোনো প্রকৃত সমাধান নেই। তারা একে অপরকে শ্রদ্ধা জানান এবং যুদ্ধ বন্ধ করেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।